ইস, মামা, এই এলাকায় কি কোনো বাসা বুসা নাই?
হ্যাঁ বাসা দেওয়া যায় তো, বাসা দিব দেয়া যায়।
মামা মামা কি লেখা দাঁড়াও দেখি। ফ্যামিলি বাসা ভাড়া দেওয়া হবে। পাইছি মামু।
ভাই আপনার মালিক কো, মালিক কো?
নাম্বার আছে না? আরে নাম্বার আছে, বল বল।
নে
নাম্বার আছে না বেটা? নো
নাম্বার দে, ফোন দে, দেখ আমরা ফোন দে। ফ্যামিলি বাসা দরকার বেটা, দেখ বেটা
ধরে নাকি আল্লাহ জানে। ঢুকছে ঢুকছে। হ্যালো, আসসালামু আলাইকুম ভাই। এ আপনি যে নেই দিছেন না, এখানে আমরা খার হয়েছি একটু আইনসে। জি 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 জি, ও হ্যাঁ, ওই সাইনবোর্ডে এখানে দাঁড়ায় আছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম, আসুন চালু করুন।
বাসা মনে হয় ভালো হইব ফ্যামিলি বাসা।
আরে ইয়ে ফ্যামিলি বাসা না ভালো।
হ্যাঁ
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এই সাইনবোর্ড আপনাদের?
জি জি হ্যাঁ, আপনি ফোন দিয়েছিলেন?
ও আচ্ছা, তাহলে আমাদের ফ্যামিলি বাসা তো, হ্যাঁ আমাদের, আমাদের রুম লাগবে।
জি জি জি,
রুম কোনটা? রুম তো দেখাইবেন নাকি?
রুম কোনটা? রুমটা দেখান আমাদের।
স্যার আপনাদের রুম কয়টা?
রুম তো দেখাবো অবশ্যই।
আমাদের রুম একটা লাগবে।
পুরা এক ইউনিট?
হ্যাঁ এক মিনিট।
স্যার পুরা এক ইউনিট।
কয়তলায় নেব?
কয়তলা নেবেন? কয়তলা?
হ্যাঁ,
কয়তলা ফ্ল্যাটটা কয়তলা নেবেন?
দুতলা হইলে ভালো।
আরে কে দুতলা?
দুতলা, তিনতলা, পাঁচতলা, দশতলা নেই, আপনার যে কয়তলায় চাবেন ওই কয়তলায় দেওয়া যাবে, সমস্যা নেই।
আমার ভালো একটা ইউনিট দরকার আপনাদের।
হ্যাঁ হ্যাঁ ভালো ইউনিট, বড় বড় ইউনিট।
হ্যাঁ, আমি আপনাদের এই সাইনবোর্ডটা দেখে তারপর কিন্তু আমি এখানে আসছি। তো আমাদেরকে একটু যদি দেখাইতেন বাসাটা, বাসাটা দেখ।
বাসা দেখান, বাসা দেখান, আমরা বাসা দিই।
স্যার আমি দেখাবো না আপনি দেখাবেন?
দেখান তো, বাসা দেখান ওনাদেরকে, বাসা দেখান,
আচ্ছা বস,
জি বলেন।
ওনারা বাসাই তো দেখবো।
আপনারা বাসা কোন পাশে নেবেন? এই পাশে নেবেন না এই পাশে নেবেন? আর না এই যে এই যে এই যে এই যে এই যে এই পাশে নেবেন? কোন পাশে নেবেন?
দেখেন আপনারা কোন পাশে নেবেন।
আরে
বাসা কই? বাসাই তো দেখি না।
আপনি কি বলতাছেন?
হ্যাঁ কালি জায়গা।
এই পাশে না ওই পাশে না এই পাশে? আপনি কি বলতেছেন আমি তো কিছুই বুঝতেছি না ভাইয়া।
আরে আপনি কিছুই বুঝতেছেন না, আমি বলতাছি যে বাসাটা আপনারা কোন পাশে নেবেন, কোন সাইডে আপনারা ভালো হইব।
আরে পুরোটাতেই আমি কাজ করব, পুরোটাতেই কাজ করব।
আমি তো বাসা বুসা দেখি না।
বাসা বসে দেখি না, আমরা বাসা এই জায়গায় নতুন করে ওরা তুলতাছি।
বুঝান ওনাদেরকে, বুঝান।
ও মানে
দে ভাই, 5 বছরের মধ্যে হইব না বাসাটা? হ্যাঁ দেখছ,
5 বছরের মধ্যে বাসা হইব না।
5 বছর লাগুক আর 10 বছর লাগুক, কমপ্লিট করে আপনাদের ফ্ল্যাট দিলেই তো হইছে।
আমরা নগদ দরকার।
ও আপনারা না দেখছো কাণ্ড দেখছো, কোন ফ্ল্যাটই করছে না, সাইনবোর্ড দেওয়া রাখছে না অত বড় একটা ঝুলাই।
হ্যাঁ কোনো বাসা
হ্যাঁ, আর আমারা কইতেছে এই পাশে নিবেন না ওই পাশে নিবেন।
আরে মেরা খাই সাইনবোর্ড দিয়ে আসছে না।
আরে মিয়া, আপনার তো ফ্ল্যাটই নাই মিয়া, আপনি সাইনবোর্ড দেখছেন মিয়া?
আরে আমরা অ্যাড্রেস দেন, আমরা দ্রুত কাজ করবো।
পাইলেন এই মিয়া, এটা এটা ফাইজলামি করুন আপনার। হ্যাঁ, এটা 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 সিরুন, এটা সিরুন, এটা লাগাই দিছে,
এই 7-8 বছর লাগবো। বাসা না খবর নাই।
হ্যাঁ
সাইনবোর্ড লাগাই দিছে, সাইনবোর্ড লাগাই দিছে, নামে খবর নাই, এখানে সাইনবোর্ড লাগাই দিছে।
দেখছ
স্যার খুব কারি লোক দিছে।
এই রে দালালি বুঝছ?
দালালি করেন, দালালি করুন, হ্যাঁ বদমাশি করুন।
হ্যাঁ, মানুষ বেড়া ছিল দালালি
চারটা পর দিবে,
আচ্ছা ভাই, না
হ্যাঁ বাসা কই?
বদমাশি করতেছে।
আরে ভাই ঠিক আছে ভাই, আমরা বাসা করব।
আবার আবার খালি চলো,
বাসা বছরের মধ্যে বাসা হইতো না, আবার বাসা হইব। বাসা লইয়া হচ্ছে, বাসার নাম তো খবর নাই,
বদমাশি এটা করতেছে।
দেখছো দেখছো না কাণ্ডটা?
খুব বাসা আবার সাইনবোর্ডটা নাই দিছে।
এই যে এরম মেলা জায়গা হইতাছে, আরে বাসা বুসা কিচ্ছু নাই গা, কিছু না, সাইনবোর্ড দিতেছে।
হ্যাঁ, আরে বেটা টিহা খাবার দান্দা
হ্যাঁ, পরে যে ফোন দেয় এরকম বাইনা দিন বাইনা দিন।
তাই না?